সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে এখন আমরা আছি ঝিনাইদহ জেলার ভেতর ভাটই বাজার পেঁয়াজের হাটে। যে বাজার প্রত্যেক প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। চাচা, এই পেঁয়াজের দাম কেমন কি হচ্ছে?
তেরোশো বারোশো।
তেরোশো বারোশো। তেরোশো। এই পেঁয়াজগুলোর দাম কেমন কি আছে? তেরোশো সাড়ে তেরোশো টাকা। চাচা, এগুলোর দাম কেমন কি আসছে? তিরিশ টাকা কেজি করে। আর মনে হম দাম কম। সামনে অনেকগুলো পেঁয়াজ টেয়াজ দেখতে পাচ্ছি। পেঁয়াজ অনেকগুলোই। চাচা, এগুলো কেমন কি দাম আসছে?
চোদ্দশো।
চোদ্দশো করে। ভালোই পেঁয়াজগুলো, ভালোই আর কি। চোদ্দশো করে বলতেছে। হুম হুম। পেঁয়াজের বাজার। এগুলো দাম হয়েছে কত?
ভাই উপরে দাম আছে সাড়ে চোদ্দ দাম হয় উপরে।
সাড়ে চোদ্দশো উপরে সর্বোচ্চ। আচ্ছা চাচা, এ কেমন কি দাম হয়েছে সর্বোচ্চ?
ষোলোশো সাড়ে তেরোশো হয়েছে।
সাড়ে তেরোশো টাকা। আচ্ছা।
আরে
আপনার এগুলো
সাড়ে চোদ্দশো।
সাড়ে চোদ্দশো টাকা দাম হয়েছে। হুম।
একবারে এগারোটা।
মাটিয়ালা পেঁয়াজ
ভালো।
দাম কত হয়েছে সর্বোচ্চ?
হ্যাঁ,
কত? এগারোশো টাকা।
আমি কইলাম হ্যাঁ,
মাটি তো। বাজারে পেঁয়াজ ভালো পেঁয়াজই আছে, দাম দর দাম একটু তো হালকা বাড়ছে, দেখতেই পাচ্ছেন পেঁয়াজ। সামনে এক চাচা বসে আছে, দেখি ওই চাচাটার দাম, পেঁয়াজের দাম কত হয়েছে। আজকে বাজারে ভালো কোয়ালিটির পেঁয়াজগুলো সর্বোচ্চ সর্বোচ্চ চোদ্দশো পঞ্চাশ টাকা ধরা যায়। ভালো কোয়ালিটির পেঁয়াজগুলো, ভালো কোয়ালিটির পেঁয়াজগুলো চোদ্দশো টাকা পর্যন্ত ধরা যায়, চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে ধরা যায়। আর হচ্ছে নিচে বারোশো তেরোশো এরকম তো আছেই পেঁয়াজের দাম।
এনারা দেখি পেঁয়াজ কিনছে, দেখি পেঁয়াজের দাম দর। হ্যাঁ কন, এই পেঁয়াজগুলো কত কত দিয়ে কিনছেন কন?
এই পেঁয়াজগুলো কিনেছি হচ্ছে চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো, পনেরোশো।
চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো, পনেরোশোটা সর্বোচ্চ দিয়ে কিনেছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই পেঁয়াজগুলো এইগুলোই কিনছেন নাকি?
হ্যাঁ, এইগুলোই কিনেছি।
এইগুলোই কিনছেন কি? হ্যাঁ হ্যাঁ।